আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি কুয়েত সম্পর্কে জানতে চান? আপনি কি কুয়েত আসতে চান এবং কুয়েত সম্পর্কে A to Z জানতে চান? তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভিডিও দেখতে থাকুন, কারণ বর্তমান পরিস্থিতি নিয়ে কুয়েতের প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। সো আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আমি প্রতিনিয়ত দিয়ে থাকি। আপনারা যারা অলরেডি আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন, এবং যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাকে সামান্য পরিমাণ হলেও উপকার করব ইনশাল্লাহ। সো আপনারা যদি যে কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। গতকালকে যে ভিডিওগুলো দিয়েছি আজকে কিন্তু সেই ভিডিওগুলোর কমেন্টের উত্তরে আপনাদের ভিডিও দেবো বিকাল 5টার দিকে। সো আপনারা যারা কমেন্ট করেছেন তারা সবাই ভিডিওটা দেখবেন এবং নতুন যারা আসবেন তারাও ভিডিওটা দেখবেন, অনেক কিছু আপনারা সেই ভিডিওতেও জানতে পারবেন। তবে এখনকার ভিডিওতে কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো এবং বর্তমান আজকের যে আপডেটটা সেই বিষয়টি নিয়ে কথা বলবো, কারণ আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে আপনাদের কাছে, কিছু সুখবর আছে আপনাদের জন্য এবং কিছু ব্যাড নিউজও আছে। সব মিলিয়ে আজকের নিউজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে কুয়েত সম্পর্কে। সো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই এবং মূল পয়েন্টে চলে যাই। সো আজকে যে কথাগুলো বলবো এটা আপনারা একটু ধৈর্য ধরে পুরোটা শুনবেন, কারণ যে খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিউজ আছে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এবং যারা কুয়েতে নতুন আসবেন তাদের জন্য বিষয়টি খুবই আরও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর যারাই ভিডিওটি দেখবেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আরও যেন 10টি ভাই আপনার লাইকের কারণে ভিডিওটি দেখতে পারে। তো চলুন আমরা মূল পয়েন্টে কথা বলি। তো আজকের কুয়েতের আজকের আপডেট নিয়ে চারটি পয়েন্টে আমি আপনাদের মাঝে কথা বলবো। প্রথম নাম্বার পয়েন্টে কথা বলবো আজকের ভিসা আপডেট এবং আজকের শন পেপার আপডেট, ক্লিনার কোম্পানিগুলো, আহালি ভিসাধারী কোম্পানিগুলো A to Z এবং হোটেল ভিসা, 5 স্টার ভিসা এবং মাতামের ভিসাগুলো, ফুড ডেলিভারির ভিসাগুলো এবং কৃষিখাতে যে ভিসাগুলো আছে A to Z আমি আপনাদের মাঝে এই বিষয়টি নিয়ে কথা বলবো। তো তারপরে যে পয়েন্টটি নিয়ে আপনাদের কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান কুয়েতের ইস্যু নিয়ে দারুণ কিছু নিউজ আসতেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। এই বিষয়গুলো নিয়ে অগ্রিম আপনাদের কিছু ধারণা দিয়ে দেবো যে কি হতে যাচ্ছে সামনে, আর নতুন প্রবাসীদের জন্য কুয়েতে কতটুকু সুযোগ সুবিধা সামনে আসতে যাচ্ছে এই বিষয়টি নিয়ে কথা বলবো। তো তারপরে বলবো বর্তমান অভিযান নিয়ে, 3 নম্বর পয়েন্টে কথা বলবো বর্তমান অভিযান নিয়ে। তারপরে একদম 4 নম্বর পয়েন্টে কথা বলবো কুয়েতের আজকের আবহাওয়া কি পরিমাণ <laughs> কেমন যাচ্ছে এবং যারা নতুন আসবেন তাদের জন্য কেমন হবে এবং কুয়েতের বর্তমান টাকার রেটটা কত সেটাও আমি আপনাদের মাঝে জানিয়ে দেবো। চলুন প্রথমে 1 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলা যাক, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, বর্তমান ভিসা ইস্যু এবং বর্তমান শন পেপার ইস্যু। সবচেয়ে যেটা আপনারা কাঙ্ক্ষিতভাবে শুনে থাকেন, সবচেয়ে যেটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সেটাই এই ইস্যুটা। বর্তমান পরিস্থিতিতে ভিসা কোন কোন কোম্পানিতে বের হয় আমি কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, সেটা আপনারা অবশ্যই বিগত দিনের ভিডিওগুলো দেখেই বুঝতে পারছেন। তো গত সপ্তাহে যে কোম্পানিগুলো ভিসা বের হয়েছে এই বিষয়গুলো নিয়ে কিন্তু এই সপ্তাহে আমার আপডেট ভিডিও থাকবে। তো আজকে যেহেতু শনিবার, এখন পর্যন্ত আমার হাতে সেরকম কোনো ভিসা এসে পৌঁছায়নি। তবে দুটি কোম্পানির আমি তথ্য পেয়েছি যে সেই কোম্পানিগুলোতে একটি কোম্পানি ভিসা বের হয়েছে এবং একটি কোম্পানির শন পেপার বের হয়েছে। তবে আমি আসলে প্রমাণ ছাড়া আপনাদের মাঝে কথা বলি না, সেটা ভালোভাবেই জানেন। আমি সেই শন পেপার এবং ভিসা নেওয়ার চেষ্টা করতেছি। আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের মাঝে একদম ভিসা এবং শন পেপার দেখিয়ে কথা বলবো। এবং কালকে রবিবার, আগামীকালকে রবিবার যেহেতু, সেক্ষেত্রে অনেক কোম্পানিরই শন পেপার এবং ভিসা বের হওয়ার একটা সম্ভাবনা আছে, সমূহ সম্ভাবনা আছে। তো যাই হোক, আগামীকালকে ইনশাল্লাহ এই বিষয়গুলো নিয়ে একদম ভিসা আপডেট দিয়ে দেবো। তবে কিছু ক্লিনার কোম্পানির ভিসা কিন্তু বের হওয়ার সম্ভাবনা আছে এই সপ্তাহে। এই সপ্তাহে কিছু ক্লিনার কোম্পানির ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। অনেক ভাইরা তানজিবকো, আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ এবং ন্যাশনাল, ইউএফএম, জিএম, আরও যে কোম্পানিগুলো আছে ক্লিনার, সকল কোম্পানি সম্পর্কে আপডেট প্রতিনিয়ত চেয়ে থাকেন। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে থাকি, কিন্তু আসলে কোম্পানির কথার সাথে কাজের মিল না থাকার কারণে আমি আসলে ইদানিং আপনাদের মাঝে সেইভাবে আপডেট দিচ্ছি না। কারণ তাদের কাছে ফোন দিলে তারা যে তথ্যগুলো আমাকে দেয়, আমি সেই তথ্যগুলোই কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেই। কিন্তু তাদের কথার যদি কাজের সাথে মিল না থাকে, সেক্ষেত্রে আমার ভিডিওর কথাগুলোর সাথে কাজের মিল থাকে না। তো যার কারণে দেখা যাচ্ছে অনেক সময় আমি কষ্ট করে তথ্য সংরক্ষণ করে দেওয়ার ফলেও কথাগুলো 100% প্রুফ হচ্ছে না। তো যার কারণে আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত আপনারা কমেন্ট করেন এই বিষয়গুলো প্রতিনিয়তই, আসলে প্রতিদিন এই জন্য ভিসা আপডেটগুলো দেই না। তো আমি গতকালকে শুক্রবার অনেক কোম্পানিতেই তথ্য নেওয়ার চেষ্টা করেছি। তানজিবকো কোম্পানিরও তথ্য নিয়েছি, আব্দুল হামিদ কোম্পানির তথ্য নিয়েছি এবং ইউএফএম কোম্পানি, তিনটি কোম্পানির আমি তথ্য পেয়েছি। তবে তারা এই মাসে শন পেপার হবে যে এটা কোনো 100% শিওরিটি দিতে পারেনি। তো আমি তাদের কাছে বলেছি যে আপনারা যে বলেন যে এই মাসে হবে, এই মাসে হবে, আর হয় না, এটা তো সমস্যা। এখন তারা যেটা বলতেছে আসলে যে তারাও কোম্পানির থেকে এই আভাসগুলো পান বা শোনেন কথা, যার কারণে এই তথ্যগুলো দিয়ে থাকেন। তো তাদেরও আসলে ওইভাবে দোষ দিয়ে লাভ নাই। আসলে কুয়েত যে উপর পর্যায়ে যারা আছেন, মাসরিরা সাধারণত কুয়েতের উপর পর্যায়ে আছেন, মানে মিশরি যারা প্রবাসী আছেন তারা প্রত্যেকটা কোম্পানির উপর পর্যায়ের লোক আছেন। আর মিশরিরা আসলে সত্যি কথা বলতে ভালো মানুষের সংখ্যা ওদের মাঝে খুবই কম। ওরা একটু লোভী টাইপের এবং সাধারণত অল্পতেই রেগে যান এবং যে কোনো বিষয়ে আপনাকে হেল্প করার পরিবর্তে তারা সুযোগ নেওয়ার চেষ্টা করে। মিশরিদের একটা সমস্যা আছে কুয়েতে। তো যার কারণে প্রতিটা কোম্পানি দেখা যাচ্ছে উচ্চ পর্যায়ে যে লেভেলগুলো আছে এগুলো মিশরিরা দখল করে আসছেন এবং তারা দেখা যাচ্ছে যে সেই জায়গা থেকে কাজের সাথে কথার মিল রাখতে পারে না এবং তাদের লাভ না হলে বা তাদের যে কোনো ইস্যুতে তাদের মানে লাভের পয়েন্টটা আগে দেখে। তো যার কারণে কোম্পানিগুলো আসলে প্রত্যেকটা কোম্পানি এই জায়গাটা আসলে একটা নষ্টর দিকে চলে গেছে বলা যায়।
আসলে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আব্দুল হামিদ কোম্পানির শন পেপার এই সপ্তাহে, সামনের সপ্তাহে বের হওয়ার একটা শুভ সম্ভাবনা ছিল, কিন্তু তারা আবার যে কোনো কারণবশত বলতেছে যে এই সপ্তাহে নাও হতে পারে। তো এই মাসের শেষের দিকে 100% শিওর বলছিল যে আব্দুল হামিদ কোম্পানির শন পেপার হবে, কিন্তু গতকালকে যে তথ্য দিল তাতে 100% শিওর নেই, বললো যে হতে পারে, তার মানে না হওয়ার সম্ভাবনাই বেশি। আর তানজিবকো কোম্পানি যারা অপেক্ষা করতেছেন, তানজিবকো কোম্পানি কিন্তু শন পেপার এই সপ্তাহে হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই, এটা সামনের মাসে চলে যাবে। কারণ তারা যেভাবে কথা বললো তারা সেরকমভাবে কোনো আশ্বাস দিতে পারে নাই, কারণ যে তাদের একটা কন্ট্যাক্ট হওয়ার কথা, সেটা বলদিয়ার একটা কন্ট্যাক্ট নেওয়ার কথা চলতেছে, মানে তানজিবকো কোম্পানির। আসলে এখন পর্যন্ত কন্ট্যাক্টটা তারা ইয়া করে নাই, মানে সাইন করে নাই, 100% প্রুফ করে নাই। কন্ট্যাক্টটা প্রুফ হয়ে গেলেই হয়তো তারা অনেকগুলো লামানা পারমিট পেয়ে যাবে। তো এটা আসলে সময়ের অপেক্ষা করতে হচ্ছে। তারা এই সামনের সপ্তাহের মধ্যে নাকি কন্ট্যাক্ট কমপ্লিট করে ফেলাইবে। তো দেখা যাক আসলে কি হয়। আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত কিন্তু আপডেট এই বিষয়গুলো দিয়ে যাচ্ছি, দিয়ে যাব। আর ইউএফএম কোম্পানিতে যারা অপেক্ষা করতেছেন, ইউএফএম কোম্পানি কিন্তু গত 2 মাস আগে কিন্তু কিছু শন পেপার বের হয়েছিল। তো সেই ধারাবাহিকতায় এই মাসে কিন্তু তাদের শন পেপার বের হওয়ার জন্য একটা আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু তারাও কিন্তু এই সপ্তাহে, সামনের সপ্তাহের হওয়ার সম্ভাবনা একটু কমই আছে। তবে হতেও পারে, একদম যে না হবে বিষয়টা এরকম না কিন্তু। আর এখানে জিএম কোম্পানি সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন, জিএম কোম্পানিতে কিন্তু সামনের সপ্তাহে শন পেপার হচ্ছে না, সামনের মাসেই চলে যাচ্ছে। তো এই ছিল বর্তমান ক্লিনার কোম্পানিগুলোর আপডেট। আর ভিসা আপডেটে বর্তমান আহালি কোম্পানিগুলোর আপডেটে বলতে গেলে আপনারা যারা খাবার ডেলিভারি, ফুড ডেলিভারি হিসেবে আসতে চাচ্ছেন কুয়েতে, তাদের কিন্তু ভিসা টুকটাক বের হওয়া শুরু হয়ে গেছে এবং এই সামনের সপ্তাহে কিন্তু আরও অনেকেই ভিসা পেয়ে যেতে পারেন, খাবার যারা ফুড ডেলিভারি হিসেবে যারা কুয়েতে আসতে চাচ্ছেন। আর একটা দারুণ একটি খুশির খবর দিয়েছেন ভিসা ইস্যুতে, সেটা হচ্ছে মানে সামনে হোটেল ভিসাগুলো ফেব্রুয়ারি থেকে দেওয়ার কথা। তো 5 স্টার হোটেল বলেন, যে কোনো হোটেল বলেন, এই ভিসাগুলো ফেব্রুয়ারি মাস থেকে মানে পাওয়া যেতে পারে, এরকম একটা আভাস দিয়েছেন। দেখা যাক আসলে এটা কতটুকু সত্য হয়, সেটা ফেব্রুয়ারি মাস আসলেই বোঝা যাবে। এবং কৃষিখাতে যারা আসতে চান, কৃষিখাতেও কিছু ভিসা হবে। এখন কুয়েতের আসলে শীত প্রবাহটা অনেক বেশি, জানুয়ারি মাস শেষ হয়ে গেলেই শীত শেষ হয়ে যাবে, তার মানে ফেব্রুয়ারি মাসেও কৃষিখাতে কিছু ভিসা বের হওয়ার কথা আছে, সেটা ফেব্রুয়ারি মাসের দিকে। শীত কমে গেলে এখানে অনেক চাষাবাদ হবে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। আর সবচেয়ে যেটা দারুণ একটি গুরুত্বপূর্ণ ইস্যু, সেটা হচ্ছে কুয়েতের গৃহকর্মী। কুয়েতে গৃহকর্মীর সংখ্যা কিন্তু অনেকটাই কমে গেছে। সামনে রোজা আসতেছে, মানে মাহে রমাদান আসতেছে, সেই ক্ষেত্রে কিন্তু কুয়েতের গৃহকর্মীর সংখ্যা কিন্তু অনেক কম থাকার কারণে এটা একটা চিন্তার বিষয় হয়ে গেছে কুয়েত গভর্নমেন্টের থেকে শুরু করে সবারই।
এজন্যই ফেব্রুয়ারি মাস থেকে গৃহকর্মী ভিসাগুলো খুলে দেওয়ার আপ্রাণ সম্ভাবনা আছে। এই বিষয়গুলো নিয়ে দেখা যাচ্ছে কুয়েত গভর্নমেন্টের ভিতরে কিন্তু আলোচনা চলতেছে, ফেব্রুয়ারি মাসে খুলে দেওয়ার একটা সম্ভাবনা আছে। যদি খুলে যায় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশি ভাই ও বোনেরা গৃহকর্মী ভিসাগুলোতে আসতে পারবেন মাত্র 3 লাখ টাকা খরচে। এবং এটা কোনো দালালকে এই ভিসাগুলো দেওয়া হবে না, কোনো দালালের মাধ্যমে প্রতারিত হবেন না। এই ভিসাগুলো ফেব্রুয়ারি মাসে খোলার পর অনেক দালাল আপনাকে বলতে পারে, কিন্তু এই ভিসাগুলো কিন্তু দালালের মাধ্যমে দেওয়া হবে না। কুয়েত গভর্নমেন্ট থেকে কিন্তু বলা হয়েছে যে এই ভিসাগুলো দালালের মাধ্যমে দেওয়া হবে না এবং 3 লাখ টাকার বেশি যদি কুয়েতি কোনো এজেন্সি বা যাদের দায়িত্ব দেওয়া হয় তারা যদি এই টাকা নিয়ে থাকে, এটা যদি প্রমাণ হয়, সে এজেন্সি বন্ধ করে দেবে। তো বাংলাদেশিদেরও সেরকম বিশ্বস্ত যদি মানে এজেন্সিকেও দিতে পারে অথবা সরকারিভাবেও ভিসাগুলো দিতে পারে। তো এই জন্যই এই ক্যাটাগরিতে যারা চান্স পাবেন বা যাদের এই ক্যাটাগরিতে ভিসা পাবেন তাদের জন্য কিন্তু মাত্র 3 লাখ টাকায় কুয়েত আসার একটা আপ্রাণ সম্ভাবনা থেকে যাচ্ছে। সো অবশ্যই এই বিষয়গুলো নিয়ে ফেব্রুয়ারি মাসে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে যাব। তো এখন বলি আপনাদের বর্তমান পরিস্থিতিতে কুয়েতের। এবার 2 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলা যাক। একদম ভিসা সম্পর্কে A to Z আপনাদের ভেঙে বলেছি, আশা করি বুঝতে পেরেছেন। 2 নম্বর পয়েন্ট হল অভিযান সম্পর্কে খুবই সংক্ষিপ্তভাবে আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি। কুয়েতে কিন্তু বর্তমান অভিযান এই গত 3 দিনে কিন্তু অনেকটাই কমে গেছে। কোথাও কোনো বৈধ প্রবাসীকে ধরেছে এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। তবে অবৈধ যারা নেশাদার দ্রব্যের সাথে জড়িত বা অবৈধ কাজের সাথে জড়িত এরকম কিছু লোক ধরা পড়েছেন। এখন পর্যন্ত সেরকম কোনো রিপোর্ট হয়নি। রিপোর্ট হলে আমি সংখ্যাটা আপনাদেরকে জানিয়ে দিতে পারতাম, যেহেতু রিপোর্ট হয়নি সেক্ষেত্রে আইডিয়া করে বলা খুবই কঠিন। সো যারা কুয়েতে বর্তমান অবস্থান করতেছেন, যারা বাইরে কাজ করতেছেন তাদের জন্য মোটামুটি এটি একটি গুড নিউজই বলা যায়। আর যারা কুয়েতে নতুন আসবেন তাদের জন্য গুড নিউজ। আসলে বাইরে যদি কাজ কুয়েতের মানুষ শান্তি মতো করতে পারে সেক্ষেত্রে কিন্তু কুয়েতের যারা কাজ করতেছেন তাদের অনেকটাই লাভ হবে, বেনিফিট হবে। কারণ যে কুয়েতের যে মূল স্যালারি তার চেয়ে বাইরে কাজের দাম বেশি। কিন্তু আসলে এটা কুয়েত গভর্নমেন্ট থেকে এমনভাবে আইনটি করা হয়েছে যেন বাইরে আপনারা কাজ না করতে পারেন, যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিতেই আপনাকে কাজ করতে হবে। এর বাইরে কাজ করা কুয়েতের আইনে অবৈধ। কিন্তু তারপরেও মানুষ নিজেকে সেফ রেখে এমন কোনো জায়গায় আসে না, অনেক জায়গা আছে যেখানে পুলিশে ঝামেলা হয় না, সেই জায়গাগুলোতে কিন্তু কাজ করে থাকে প্রতিনিয়ত। তো আসলে বর্তমান অভিযান সম্পর্কে আমি আপনাদের বলে দিলাম। তো কুয়েতের বর্তমান আবহাওয়া সম্পর্কে আমি আপনাদের কিছু আপডেট দিয়ে দিই। কুয়েতে কিন্তু আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। আমার মনে হয় এই বছরের সবচেয়ে বেশি ঠান্ডা আজকে পড়েছেন। মোবাইলে দেখা যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা দেখাচ্ছে 12 ডিগ্রি সেলসিয়াস। তো সকালে আরও তাপমাত্রা কম ছিল। আসলে কুয়েতের যে বর্তমান পরিস্থিতিতে যে ঠান্ডাটা পড়েছে, গতকালকে যেহেতু একটু হালকা বৃষ্টি হয়েছে, যার কারণে আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। হয়তো এই সপ্তাহটা আরও ঠান্ডা বাড়তে পারে এরকম একটা কথা বলা হয়েছে আবহাওয়া অফিস থেকে। তবে সামনে ফেব্রুয়ারি মাস যখন চলে আসবে তখন অনেকটাই আবহাওয়া গরমের দিকে চলে যাবে, অনেকটাই ঠান্ডা কমে যাবে। তো বর্তমান পরিস্থিতিতে কুয়েতে যারা আসতেছেন তারা কিন্তু একটা অন্যরকম একটা ভালো লাগার বিষয় পাবেন, কারণ যে এখন বর্তমান আবহাওয়া কুয়েতের খুবই ভালো। তবে বাংলাদেশের সাথে কুয়েতের কিছু আবহাওয়ার পার্থক্য আছে। বাংলাদেশের যদি আপনি 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকেন অনেক শীত লাগবে, একদম কনকনে শীত হবে। কিন্তু কুয়েতে কিন্তু কনকনে শীত হয় না, কারণ কুয়েতের বাতাসে আর্দ্রতা কম, জলীয় বাষ্প কম। বাংলাদেশের বাতাসে জলীয় বাষ্প কম থাকার কারণে 10 ডিগ্রি, 12 ডিগ্রি বা 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলেও দারুণ শীত লাগে। আর বর্তমান কুয়েতে তো কনকনে, সরি, বর্তমান বাংলাদেশে তো একদম কনকনে শীত চলতেছে। আপনারা যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই উপলব্ধি করতে পারতেছেন। তো চলুন বর্তমান কুয়েতের টাকার রেট বলে দিচ্ছি। টাকার রেটটা আসলে হঠাৎ করেই কিন্তু কমে যাচ্ছে কুয়েতের। আসলে এটা আসলে এই মাসের শেষের দিকে এসে একটু টাকার রেট কমে যায়। বিগত ভিডিওগুলোতেও কিন্তু আমি আপনাদেরকে বলেছি। আজকে এখন যে বর্তমান কুয়েতি এক্সচেঞ্জগুলোতে টাকার রেট দিচ্ছে, আপনি একদিনের সমান পাবেন 397 টাকা, 96 টাকা, 97 টাকা এরকম রেট পাবেন। অনেক জায়গায় আবার 95 টাকাও দিচ্ছে। তবে এক্সচেঞ্জ ভেদে তারতম্য আছে। আপনারা যে এক্সচেঞ্জ থেকে একটু ভালো রেট দেবে সেখান থেকেই ছাড়বেন এবং বিকালের দিকে না ছেড়ে বা সকালের দিকে না টাকা ছেড়ে আপনারা যদি রাতের দিকে টাকাটা ছাড়তে পারেন বাংলাদেশে, তাহলে কিন্তু টাকার রেটটা আর একটু বেশি পাবেন, এক টাকা 2 টাকা বাড়তে পারে। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তারপরও আশা করি আপনারা দেখবেন ধৈর্য ধরে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি। আপনাদের যে কোনো বিষয় জানার থাকলে আরও কমেন্ট সেকশনে কমেন্ট করুন এবং সবার জন্য দোয়া এবং শুভকামনা রেখে ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।